আজকে আমরা টু ইন ওয়ান জয়েন্টার এবং থিকনেসার একটা আর একটা মোল্ডার, এই দুইটা আমাদের মানিকগঞ্জ যাচ্ছে। আমাদের সাউন্ড কিন্তু ওভারঅল একদম মানে এটা
স্মুথ সাউন্ড। এই জায়গাটা কিন্তু উঁচু ছিল,
এখন আমরা আট মিলিয়ে দেখাবো আর একদম স্মুথ।
একদম স্মুথ,
আমরা যে মিলিয়ে দিলাম একদম 100%। আপনি যে দিকেই দিবেন সেই দিকেই।
সেদিকে মিলবে।
এখানে স্কেল রয়েছে, এখান থেকে আপনি পজিশন মতো যেটা আপনি 3 ইঞ্চি হোক, 4 ইঞ্চি হোক, 5 ইঞ্চি হোক, যে থিকনেসটা থাকবে ঠিক ওই থিকনেস অনুযায়ী আপনি কাঠটা কাজ করতে পারবেন।
যে থিকনেসটা আপনি করবেন, জি
ঢুকাইয়া দিব আর ছেড়ে দিব, এর মধ্যে আর কোনো কাজ নাই।
জি
কারণ পোস্টারে যে মেশিনটা থাকবে আমাদের এই বাস্তবের মেশিনের সাথে সেম থাকবে। এই দেখেন ভাই, এদিকে হাফ ইঞ্চি, এদিকে 1.5 ইঞ্চি, একদম পারফেক্ট।
জি, একদম পারফেক্ট, একদম পারফেক্ট।
দেখেন মুহূর্তের মধ্যে কাজ শেষ, ফিনিশিংও শেষ, আর একটা বিট বেরিয়ে গেল।
মুহূর্তের মধ্যেই শেষ, দেখেন, এবং ফিনিশিং শেষ।
এটা দিয়ে অন্তত মিনিমাম 50-60 রকমের কাজ করা যায়।
তো ভাইয়ের প্রতি আমার আস্থা 100% বিশ্বাস আছে যেটা বাবা দুই নাম্বার জিনিস দেবে না। আমার যেভাবে কথা ছিল একদম সেভাবেই আছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের পছন্দের সোহেল কাটার মেশিনারিজে। আমাদের সাথে রয়েছেন সুমন ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
ভাই আজকে ভিউয়ার্সদের জন্য কি নিয়ে আসলেন?
আজকে আমরা টু ইন ওয়ান জয়েন্টার এবং থিকনেসার একটা আর একটা মোল্ডার, এই দুইটা আমাদের মানিকগঞ্জ যাচ্ছে।
জি,
মানিকগঞ্জের এক কাস্টমার আছে, ওনাদেরকে আমরা এটা দিচ্ছি। এবং হ্যাঁ উনি আসেন, উনিও আমাদের ভিডিওতে থাকবে।
যে নিচ্ছেন উনি তো আছেন, ইনশাল্লাহ রিভিউ থাকবে ইনশাল্লাহ। তো ভাই আমরা প্রোডাক্টের ডিটেলস জানবো, তার আগে আপনাদের এই শোরুম বা ফ্যাক্টরিতে আসার ঠিকানা।
আমাদের এখানে আসার শোরুমের ঠিকানা হইতেছে হলো ঢাকা উত্তরা আবদুল্লাপুর উত্তরখান মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের সাথে।
জি, অসংখ্য ধন্যবাদ। এই মেশিনগুলো তো মূলত যারা ফার্নিচার তৈরি করে তাদের জন্য, রাইট?
জি, যারা ফার্নিচার তৈরি করে তাদের জন্য এটা, আপনার ফ্যাক্টরি যারা করবে তাদের জন্য আলাদা আলাদা নিতে পারে অথবা টু ইন ওয়ানের ভিতরেও নিতে পারে।
জি,
সেই ক্ষেত্রে যাদের একটু মোটামুটি ধরেন একদম লেয়ার না আবার একদম হাইও না, যারা মিডিয়াম চলতে আছে তারা হলো জয়েন্টার থিকনেসার একসাথে এবং মোল্ডার, এগুলো একটু কমপ্লিট করে নেয় আর কি।
মোল্ডার। জি, অসংখ্য ধন্যবাদ। তো আমরা ডিটেলসে যাই।
হ্যাঁ, আমরা ডিটেলসে আপনার দেখাই।
প্রথমে
আমরা সবসময় তো প্রাথমিক পর্যায়ে সবসময় বলি যে একটা মেশিনের প্রথম ক্যাটাগরি হইতেছিল জয়েন্ট মিলানো, এটার উপরে আর কোনো কিছু নাই।
জি জি
তো আমরা সবসময় ওইটাই কিন্তু সবসময় হাইলাইট করতেছি যে আপনারা জয়েন্টার কিনবেন, যদি জয়েন্ট না মিলে তাহলে কিন্তু জয়েন্টারের কোনো দাম নাই।
জি জি,
তো ওই সুবাদে আমরা জয়েন্টারটা সবসময় দেখায় থাকি।
আসলে মানে ফার্নিচার তৈরি ক্ষেত্রে প্রচুর কাঠের জয়েন্ট তো করতেই হয়।
হ্যাঁ, জয়েন করতেই হয়। আপনি যতগুলা পার্ট বাই পার্ট আপনি যতগুলা করবেন ততগুলোরই জয়েন মেলাতে হবে।
জি জি,
আর এক সাইড যদি জয়েন না মিলে অপর সাইড কখনো মিলবে না, তাই না?
রাইট, ট্রু ট্রু।
বিষয়টা হলো এক সাইডের সাথে আর এক সাইডের ওতপ্রোতভাবে জড়িত। এই কারণে এক পাশটা আমরা যখন নাকি জয়েন মিলিয়ে দিব, অপর পাশটা অবশ্যই মিলে যাবে।
এইটা আপনাদের মেশিনটা, জি ইনশাল্লাহ।
এটাই দেখাবো এখন আমরা।
জি, দেখাই একটু।
জি, আমরা প্রাথমিক পর্যায়ে সবসময় বলি যে সাউন্ড, আমাদের সাউন্ড কিন্তু ওভারঅল একদম মানে একদম স্মুথ সাউন্ড।
সাউন্ডটা দেখেন, স্মুথ সাউন্ড। জি,
আমরা সাউন্ড নিয়ে সবসময় কাজ করে থাকছি এবং প্রথম ভিডিও থেকে আজকে পর্যন্ত আমরা যতগুলো মেশিন তৈরি করছি আলহামদুলিল্লাহ সাউন্ডের ব্যাপারে আমরা কোনো অভিযোগ এখনো পর্যন্ত পাইনি।
কর্কট সাউন্ড হলে আসলে সমস্যা হতো, মানুষ তো এখানে দাঁড়ায় এক মানুষ কাজ করবে।
না না না, আমরা আপনি তো ভিডিও করতেছেন, আপনি দেখেন যে আপনিও একটা ধরেন সাউন্ডটা হয়তো এদিক সেদিক হলো, এটা আপনি দেখেন যে আপনার কাছে কোনো কিছু মনে হচ্ছে কিনা যে বিরক্ত বোধ বা ওইরকম কোনো কিছু কি হয় না কিন্তু।
এটা স্মুথ সাউন্ড আছে। জি জি, নর্মালি আমরা কথা বলতে পারছি। জি, ওকে, আমরা কাজ দেখি।
তো আমরা এখন কাজে দেখাচ্ছি। আমরা
জি, ওকে, এটাতে আমরা মূলত হচ্ছে এটা থিকনেচারের কাজ,
আরেকটা জিনিস হলো ভাই, এই দেখেন এটা কিন্তু এই পিঠটা কিন্তু সমিল থেকে কাটা একদম মানে এলোমেলো অবস্থা।
সমিল থেকে আসা।
আর আরেকটা জিনিস হলো এইদিকেও কিন্তু তাই।
জি
এবং কি দেখেন আরেকটা জিনিস দেখাই, দেখেন কত বাঁকা এই কাঠটা, কতটুকু বাঁকা, মানে পুরাটা কিন্তু বাঁকা।
জি, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন
আমরা এখন দেখাবো যে কিভাবে এটা সোজা করতে হয়।
সোজা করতে হয়। ওকে, এটা কিন্তু যথেষ্ট বাঁকা।
কাঠ কাটবে আর এই দেখেন কাঠ কাটতেছে, যেসব জায়গা বাঁকা আছে ওই সব জায়গা, হ্যাঁ উঁচু ছিল, এটা কাইটা নিচে নামাই ফেলছে।
এই যে এই দেখেন সোজা, এই জায়গাটা কিন্তু উঁচু ছিল, এটা কিন্তু আস্তে আস্তে ফিট হয়ে যাচ্ছে। জি, একদম পারফেক্টলি। মেশিনের কাজ হচ্ছে নিখুঁতভাবে কাজটা করা। বাহ বাহ, একটা বাঁকা কাঠকে কিন্তু একদম সোজা করে ফেলা হবে
আচ্ছা এই দেখেন একদম 100% সোজা হয়ে গেছে।
এবং দেখেন সোজা হয়ে গেছে কিন্তু এটা।
এবং আমরা আঁশটা মিলিয়ে দেখাবো। এখন তো দেখলাম পাতে অনেক সময় আমরা হাঁস শুধু আঁশ মিলাই দেখে অনেকজনেরই বলা যে ভাই শুধু খালি আঁশ মিলেন, চওড়া কেন মারেন না। এই কারণে আজকে কিন্তু চওড়ার থেকেই শুরু করছি আমি, যে আজকে চওড়ার থেকে শুরু করছি যাতে এই প্রশ্নটা, হ্যাঁ এখন আমরা দেখাবো হলো আপনার এটা।
জি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমরা সাইড থেকে দেখাই সব সময়।
আর সবসময় আমরা বলে থাকি জয়েন্ট যখন মিলাবেন অবশ্যই এই মাটামটাকে খুব কাছাকাছি নিয়ে আসবেন, যাতে আপনার রিস্ক কম থাকে।
জি,
ব্লেড যত বেশি বাড়তি থাকবে তত রিস্ক থাকবে।
রাইট,
আর এই কারণে আমরা সবসময়ই বলি যে জয়েন্ট মিলানোর সময় আপনারা এই পাশ মারবেন, আর যখন নাকি আপনারা রান্না করবেন তখন অবশ্যই এই পাশ মারবেন, তাহলে ব্লেডের যে ধার এটা সমসাময়িক সমানভাবে যাবে, এদিকেও যাচ্ছে ওদিকেও যাচ্ছে সমান সমান।
জি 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 জি, রাইট। আর এখানে তো ঢাকনা দেয়াই থাকবে, এখানে তো ঢাকনা দেয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ ওটাই থাকে।
ওকে, এটা কিন্তু ক্লোজ করা যাবে, যে কোনো জায়গায় ফিক্স করা যাবে।
দেখেন এখন আমরা আঁশ মিলিয়ে দেখাবো আর কি।
স্মুথ ভাবে,
এই দেখেন, আর আরেক আমরা তো সবসময় বলি যে দেখেন হাত লাগানোর সাথে সাথে একদম পিছু,
স্মুথ, একদম স্মুথ, চমৎকার,
একদম স্মুথ, কোনো ই নাই, কাটাকাটি নাই। আমাদের কাজ আমরা সবসময় চাই মেশিন যেমন নিখুঁত করে, আমি যদি মেশিনকে নিখুঁত না করি মেশিন কিন্তু নিখুঁত হয় না।
ঘষাঘষি হবে। রাইট।
তো এর কারণে আমরা সবসময় বলি যে মেশিনটাকে আমরা নিখুঁত সবসময় বানায় থাকি এবং সেই সুবাদে আমরা কাজটাও যাতে নিখুঁত হয় সেটার দিকেও ফলো রাখি আমরা।
এবং কত দ্রুত কাজটা হয়ে যাচ্ছে দেখেন ভিউয়ার্স।
এটা সর্বোচ্চ 30 সেকেন্ড লাগে একটা মাল। এই যে দেখেন আমরা যে মিলিয়ে দিলাম একদম 100%। আর আমরা সবসময় এক পাশ দেখাই না, মানে জয়েন্টটা আমরা এক পাশ কখনোই দেখাই না, আমরা দুই পাশই দেখাই।
জি
যে আমরা এই পাশ ওই পাশ সমানে মিলিয়ে দেখাই, যে আপনি যে দিকেই দিবেন সেই দিকেই মিলে যাবে।
জি, সেদিকে মিলবে।
আমাদের এমন কাজ যে আমাদের ওই ধোঁকাবাজি করার সুযোগই নাই যে।
জি
এবং কি আমাদের দেখেন ভাই কিন্তু সামনে আছে, আমাদের যে ভাই নিবে উনি কিন্তু সামনেই আছে এবং কি উনি দেখে নিতেছে বিষয়টা।
জি,
এখন আমাদের জয়েন্টার করা শেষ, এখন আমরা থিকনেসারে যাব।
থিকনেচারে যাই। ওকে,
এটা নামাও, নিচে নামাও, বাস। হ্যাঁ
থিকনেচারে কিন্তু আপনারা পজিশনিং করতে পারবেন, এখানে স্কেল রয়েছে,
হ্যাঁ, এখানে স্কেল রয়েছে, এখান থেকে আপনি পজিশন মতো যেটা আপনি 3 ইঞ্চি হোক 4 ইঞ্চি হোক 5 ইঞ্চি হোক, যে থিকনেসটা থাকবে ঠিক ওই থিকনেস অনুযায়ী আপনি কাজটা কাজ করতে পারবেন।
যেই থিকনেসটা আপনি করবেন। জি, এই দেখেন এখান থেকে কিন্তু থিকনেসটা।
এই যে দেখেন, এই যে উঠাইতেছে, আস্তে আস্তে উপরে উঠতেছে। আমার এটা 1.5 ইঞ্চি দরকার বা 1 ইঞ্চি 3 সুতা দরকার, যাই দরকার, এটা একদম প্রপারলি আসবে।
জি
এই দেখেন, আর আমরা সবসময় বিশেষত্ব দেখাই যে ভাই আমরা কাঠ ঢুকাইয়া দিব আর ছেড়ে দিব, এর মধ্যে আর কোনো কাজ নাই কারো।
কাঠ কিন্তু ছেড়ে দিছি, এদিকটা ছেড়ে দিছি, ওইদিকে কিন্তু আগে আগে ধরো না, আগে ধরো না, আগে ধরো না, দেখেন কাঠ কিন্তু বেরোইতেছে একা একা।
অটোমেটিক্যালি বেরো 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 বেরো। এবং দেখেন একদম ফ্রেশ হয়ে যাচ্ছে।
ধরো
বাহ, এবং কত দ্রুত সময়ের মধ্যে।
মানে আপনি যাই কিছু করতে চান,
জি,
আপনি দেখেন এইদিকে যতটুকু আছে, যেটুকু বাঁকা আছে, আমি না মারার উদ্দেশ্য হলো যেটুকু আপনার এখানে লাগবে অতটুকু দিলেন, যেটুকু পাইলো না তার মানে অতটুকু সমান সে নাই।
সেটা জি নাই,
এই কারণে কিন্তু এই জিনিসটা দেখেন পুরোটাই পাইছে, এটুকু পায় নাই, কিন্তু এদিকে কিন্তু আমাদের 100%ই আছে।
জি পায় নাই। দেখেন,
আর একটা জিনিস আমি দেখাই যে 100% যে আছে তার প্রমাণ হলো এই জায়গায় দেখেন মাটামাটিকে সমান তো কিছু নাই, এখন কিন্তু সমান, কোনো জায়গায় কিন্তু ফাঁক নাই।
জি জি জি
এই জিনিসটা যখনই হবে, এটা যদি হইতো তাহলে যে কোনো এক পাশ এরকম ফাঁকা থাকতো, ফাঁকা থাকতো যদি এরকমই থাকতো, প্লেটে যদি কম বেশ থাকতো বা প্লেটে যদি কম বেশ থাকতো তাহলে এটা আপনাকে একটু ডাউন দেখাইতো।
জি জি, রাইট রাইট, যে স্ট্রেট হয় নাই। জি, রাইট রাইট, ট্রু।
আমরা সবসময় এই জিনিসটা, এবং এই দেখেন আমরা ফিনিশিংয়ের যে বিষয়টা, যে ফিনিশিংটা দেখেন 100%, এখানে যেগুলো আছে এখানে পায় নাই, এখানে ই হয় নাই, কিন্তু এখানে পাইছে দেখেন একদম স্মুথ।
মানে এটা তো পায় নাই। দেখেন ফিনিশিং
এখন শুধু খালি আপনি শিশকাউলটা ঘষে দিলে বাদেই একদম কাজ কমপ্লিট।
একদম কাজ কমপ্লিট, মাশাআল্লাহ, চমৎকার।
এরপরে আমরা এটা দেখাইলাম, এখন যে মোল্ডারটা নিবে আমরা এই মেশিনটা সম্পর্কে আমরা সবসময় বলি যে মেশিন কখনো মানে কাঠ কখনো লোহারে ক্ষয় করতে পারে না।
এই মেশিনটা সম্বন্ধে আর কিছু ডিটেইলস বলুন, গ্যারান্টি, ওয়ারেন্টি, প্রাইস। জি
আপনি 30 বছরেও এটাকে ক্ষয় করতে পারবেন না, কেননা কাঠ এমন একটা বস্তু যেটার ক্ষয় আছে কিন্তু লোহার কখনো ক্ষয় নাই।
জি
দুইটা জিনিস লোহায় লোহায় ঘষা লাগলে ক্ষয় হয়, কিন্তু কাঠ দিয়ে কাঠ ঘষলেও ক্ষয় হবে না, এবং কাঠটা আপনি লোহার মধ্যে ক্ষয় করলেও কিচ্ছু হবে না।
জি, কিচ্ছু হবে না,
তো এটা এলো আমাদের বিষয়। তার একটা জিনিস হলো যে আমরা মেটাল সবসময়ই আপনার ঢালাই লোহা ব্যবহার করি।
ঢালাইলে হবে।
জি, ঢালাই লোহা, আমরা এমএস ব্যবহার করি না।
অসংখ্য ধন্যবাদ। এটা প্রাইস কত আছে?
হ্যাঁ, সাইজ প্রাইসটা এখন আমাদের এই প্রাইসটা হইতেছিল 1,65,000 টাকা আমাদের দাম থাকে।
প্রাইস জি, রেগুলার প্রাইস
তা আমরা এটা বিক্রি করলে 1,55,000 টাকায়, 1,55,000 টাকা
55,000, 1,55,000 টাকা, 2 in 1 চমৎকার এই মেশিন। আপনাদের পক্ষ থেকে 1 বছরের service warranty, right?
Service warranty.
Service warranty, okay, ধন্যবাদ।
এরপরে অন্যান্য মেশিনও আছে, যেমন 2 in 1, তারপরে আমরা এর আগের ভিডিওতে দেখাইছি যে আমরা 1x1 যে কাজটা হয়।
3 in 1, জি,
এরপরে আমাদের অনেকগুলো মেশিন আছে যেগুলো, এবং কি আমরা অন্যের মতো, যেমন আমাদের পোস্টারে আছে যেটা, যে আমাদের পোস্টারে যে মেশিনটা থাকবে আমাদের এই বাস্তবের মেশিনের সাথে সেম থাকবে, সেম।
অনেক মেশিন, জি সেম থাকবে, মানে আপনারা ডাউনলোড করা ছবি না, নিজেদের ছবি।
জি, আমরা আমাদের ছবির থেকেই আমাদের করা। আমাদের থিকনেচার দেখেন, আমাদের এই যে মেশিনটা দেখেন, আমাদের এই আরেকটা জিনিস ফলো করায় দেখেন, মিলানোর কারণ কি দেখেন, এটার যে ক্যাটাগরিটা আর এই ক্যাটাগরিটা আপনার দেখেন সেম সেম।
জি, ট্রলি সার্কুলার, জি জি, একই, জি
আমি এটার থেকেই ছবি নিয়ে আমি ছবি করছি, কেননা যাতে মানুষ প্রতারিত না হয় যে আমি একটা জিনিস দেখালাম কিন্তু জিনিস পাইলো আর একটা, এরকম না হয়ে যায়।
জি জি জি, রাইট।
ট্রু, সুন্দর। এরপরে আমরা
এরপর আমাদের বিভিন্ন মেশিন আছে, আপনি যে কোনো মেশিনই আপনি নিতে পারবেন।
নিতে পারবেন ইনশাল্লাহ। ওকে, এরপরে আমরা এই মোল্ডারটা দেখাবো।
আমরা এই মোল্ডারের একটা কাজ আমরা দেখাবো, কারণ মোল্ডারের আপনার প্রায় টেকনিক যদি আমি খাটাই সেই ক্ষেত্রে আপনার অনেকগুলা কাজ করা যাবে, প্রায় আমি 60-70টা কাজ করতে পারবো আমি নিজে।
ওকে, জি জি জি
কিন্তু এখন যদি একজনের মেশিন নিয়ে যদি সে যদি ব্রেন না খাটায়, সে কিন্তু দুইটার উপরে বা পাঁচটার উপরে করতে পারবে না।
জি, রাইট,
এখন আমার কথা হইতেছে হলো যে আমরা যেটাকে টেকনিকগুলো দেখাইয়া দিই সেগুলো হলো আপনার সবগুলা কাজ কিন্তু এখানে দেখানো সম্ভব না, ভিডিওতে এতগুলো কাজ সম্ভব না।
জি,
এই কারণে আমরা কিছু টুকিটাকি কাজ দেখাই যেগুলো মানুষের সচরাচর দরকার, মানে সবসময়ই দরকার যাদের জন্য, তাদের এই জিনিসটা আমরা যেমন চৌকাটের রাবিটটা সবসময় দেখাই বা বিটটা দেখাই, তো আমরা এখন রাবিটটা দেখাবো শুধু।
দরকার, সবসময় প্রয়োজন। জি, ওকে সুমন ভাই, এরপরে
ভাই আমরা এখন মোল্ডারের রাবিট কাটা দেখাইতেছি। মোল্ডারে চৌকাটের রাবিট যেভাবে কাটতে হয় ওইটা আমরা দেখাচ্ছি আর কি।
এটা হচ্ছে মোল্ডার মেশিন। জি জি, রাবিটটা
আমরা মাপটা নিছি হলো আপনার এদিকে নিছি হাফ ইঞ্চি, হ্যাঁ, আর এদিকে নিছি হলো আপনার 1.5 ইঞ্চি।
এদিকে হাফ ইঞ্চি।
এখন কিছু প্রশ্ন আছে ভাইয়া যে আপনি এদিকে না নিয়ে এর প্রথমেই তো আপনি আর 1.5 ইঞ্চি কাটতে পারতেন, হাফ ইঞ্চি দিয়ে 1.5 ইঞ্চি কাটতে পারতেন, কেন কাটি না?
জি
তার একটা হলো সময় বাঁচানোর জন্য।
জি
একটা সময় হলো ধরেন আপনি এইদিকে আগে 1.5 ইঞ্চি কাটলেন, এরপরে কিন্তু কাঠটা উল্টাইতে হবে।
জি,
কাঠটা উল্টাইয়া যখন আপনি কাটতে যাবেন তখন কিন্তু এখানে 1.5 ইঞ্চি আগে কাটলেন, কাটার পরে এইদিকেই কিন্তু আবার চৌকাটের রাবিট কাটতে হবে, বিট কাটতে হবে।
হুম, জি, আচ্ছা আচ্ছা
তখন দেখা যাচ্ছে আমি এই কারণেই 1.5 ইঞ্চি আগে কাটি, হাফ ইঞ্চি পরে কাটি, যে আমার সময়টাকে বাঁচানোর জন্য।
আচ্ছা,
কিভাবে সময় বাঁচে সেটাও আমি এই ভিডিও এখনই দেখাচ্ছি।
দেখাই দিচ্ছি আমরা। ওকে, আর এগুলা চাইলে যে কোনো পজিশনে সেটিং করে নেওয়া যায়।
দেখেন আমরা আগে যে কোনো পজিশনে সেটিং করা, আর এই যোগানগুলা যে ভাই আসছে উনি নিজে বানায় নিছে আর কি, এটা আমাদের এখান থেকেই মানে সেটিং করে নিছে, কিন্তু উনি ওনার নিজের কাটাই না, উনি বানায় নিছে।
জি জি
অনেকজনে বলতে পারে যে ভাই ভিডিওতে দেখলাম যে কাঠকুট লাগানো, তা পরবর্তীতে আমরা যে কাঠ লাগাই দিই না সেটা নিয়ে অনেক সময় বিতর্ক থাকে।
জি জি
তা আমরা এর জন্যই বলে দিলাম যে কাঠগুলা উনি নিয়ে আসছে, আমরা শুধু খালি সেটিংয়ের বিষয়টা ওনাকে আমরা বুঝাই দিয়েছি যে এইভাবে সেটিংটা করতে হয়।
জি, ধন্যবাদ।
ঠিক আছে, আমরা তাহলে রাবিটটা শুরু করি।
ওকে,
দেখছেন মোল্ডারের শব্দ কিন্তু এরকম, শুধু করাতের একটা শব্দ হচ্ছে, আর নাহলে কিন্তু আদার্স কোনো শব্দ কিন্তু এখানে নাই।
কোনো শব্দ না।
দেখেন স্মুথ কাটিং একদম। এই দেখেন ভাই, এদিকে হাফ ইঞ্চি, এদিকে 1.5 ইঞ্চি, একদম পারফেক্ট।
জি, একদম পারফেক্ট, একদম পারফেক্ট।
মেশিনের কাজ তো পারফেক্ট হবে।
জি
আর একটা জিনিস হলো মেশিন পারফেক্ট কখন করবে, যখন আপনি পারফেক্টটা তৈরি করে নিতে পারবেন। তো আমরা এখন আবার দেখাচ্ছি যে এটা রাবিটটা।
জি ভাই, এখন হচ্ছে আমরা ওই পাশটা কেটেছিলাম তো।
ভাই এখন আমরা প্রথমে কাটলাম হইতেছিল আপনার 1.5 ইঞ্চি বাই হাফ ইঞ্চি, এখন হলো আপনার হাফ ইঞ্চি বাই 1.5 ইঞ্চি কাটবো।
জি জি, মানে মুহূর্তের মধ্যেই শেষ দেখেন, এবং ফিনিশিং শেষ।
দেখেন মুহূর্তের মধ্যে কাজ শেষ, ফিনিশিংও শেষ, আর একটা বিট বেড়ে গেল,
এটা ওয়াস্টেজটা হলো না,
ওয়েস্টেজ হচ্ছে না। এই ওয়েস্টেজ যেটা আমরা ফালাই দিতাম আপনার ই দিয়ে কাঠ রান্দা করে ফালাই দিতাম যেটা, সেটা কিন্তু এখন একটা বাটাম হয়ে গেল।
বাটাল দিয়ে।
এটা যদি 7 ফিট থাকে আপনি যে কোনো জায়গায় এটা কাজে লাগাইতে পারবেন।
জি রাইট,
আপনি সলিড পাল্লার উপরে চিপ ব্যবহার করতে পারবেন, বা অন্যান্য আদার্স অনেকগুলো কাজ আছে যেগুলো এগুলো ব্যবহার করা যায়।
জি ওয়াস্টেজটা হচ্ছে না।
হ্যাঁ, এখন এটা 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 দেখেন একদম স্মুথ।
এবং এইখানে যেইটা মেইন কাজ ছিল, এটা কি করা বলে, রাবিট কাটা, চৌকাটের রাবিট দেখেন একবারে স্মুথ কিন্তু।
এটা হলো রাবিট কাটা হলো, চৌকাটের রাবিটটা কাটা হলো। আরেকটা বিষয় হলো যেটার কারণে আমি কেন এই দিকে কাটলাম পরে, সেটা নিয়ে হলো এখন আপনি যখন নাকি এই ঘুরাই এইটা কাটা শেষ, এরপরে বিটটা কিন্তু এদিকেই হয়।
জি জি
এইদিকে যখন হয় তখন যদি আপনি আগে হাফ ইঞ্চি কাটতেন তাহলে দুইবার আপনাকে ঘুরাইতে হইতো।
জি
একটা কাঠ দুইবার ঘোরানো মানে 100 পিস কাঠ থাকলে 200 বার ঘুরাইতে হইতো।
জি
এখন আপনি 100 বারের মধ্যেই কমপ্লিট করতে পারতেছেন। তো বিষয়টা হচ্ছে যে কোনো কাজেরই টেকনিকটা আগে দরকার।
জি
আপনি যে কোনো কাজ করবেন যদি টেকনিক না থাকে, যে আপনি সময় বাঁচানো যদি না থাকে, কাজ আগানো যাবে না।
জি
মেশিন শুধু আপনি কাজ আগায় দিবে এমনও না। তো এই হলো আমাদের চৌকাটের রাবিটের যে ই ছিল এটা।
জি ওকে,
এরপরে চৌকাটের বিট, চৌকাটের এরপরে ফিঙ্গার দেওয়া যায়, মানে এটা দিয়ে অন্তত মিনিমাম 50-60 রকমের কাজ করা যায়, কাজ করা যায়।
কাজ করা যায়। জি, কারণ আপনার যতটুকু প্রয়োজন আপনি করবেন ইনশাল্লাহ।
তো দেখা, হ্যাঁ হ্যাঁ
এটা বিভিন্ন ধরনের ইকুইপমেন্ট লাগাতে হবে, তাই না? সেক্ষেত্রে
হ্যাঁ টুলস, বিভিন্ন টুলস আপনার এই যেমন আমরা এটা ব্যবহার করতে পারি, যেমন আমরা এই চৌকাটের রাবি, চৌকাটের বিট, এরপরে পলু কাটার, এরকম পলু কাটার আছে প্রায় 7-8 রকমের।
জি
আর এটার মধ্যে ডিজাইন আপনি ডাইস যা বসাবেন এটার মধ্যে তাই হবে, তাই হবে, সেই টাইসগুলো হয় এবং কি ফিঙ্গার হয়।
তাই হবে, সেই ডাইসই হবে, সবই হয়।
অনেক কাজ আছে যেগুলো নাকি আপনি দেখলে এরপরে দেখবেন আপনার ডিপ পাল্লা করতে গেলে যে মেটালস দরকার হয় এগুলো ডিপ করা যাবে, প্যানেল করা যাবে।
জি
এখানে অনেকগুলোর ই দেওয়া আছে, ছবি দেওয়া আছে।
জি
এইসব কাজ আপনি পুরো ফ্রেমটারই কাজ করতে পারবেন।
এরকমও করা যাবে।
হ্যাঁ, এই ফিঙ্গার, এটাকে ফিঙ্গার বলে।
জি চমৎকার চমৎকার, মাশাআল্লাহ। তো এই হচ্ছে মোল্ডার মেশিনটা।
হ্যাঁ,
এটা আমার প্রাইসে চলে আসে একটু।
আর আমাদের এটার প্রাইস আমরা একটা একদমই ফিক্সড রাখছি, সেটা হয়তো হলো আপনার একটা হলো 80,000 টাকা, একটা 90,000 টাকা, দুই রকমের, দুই রকম।
জি দুই রকমের।
একটা হলো আপনার অ্যাঙ্গেল বডি, একটা হলো ঢালাই বডি।
আচ্ছা
দুটোটার কাজ সেম, সব কিছুই সেম। এমন হয় না যে কাজের এই দিক সেদিক হয়, কিছুই হবে না। শুধু জাস্ট আপনার ওয়েটের কারণে আপনাকে দাম বেশ কম বেশি দিতে হবে, কাজ একই হবে।
জি ওকে ওকে। কোনটা 90,000, কোনটা ঢালাই?
90,000 যেটা ঢালাই এখনও পর্যন্ত আমাদের কাছে আসে নাই, ওটা আপডেট আসতেছে আমাদের কাছে।
জি ওকে, আর এটা কি অ্যাঙ্গেল?
জি না, এটা অ্যাঙ্গেল, এটা অ্যাঙ্গেলের অ্যাঙ্গেল এবং আউট বডি। আরেকটা বিষয় হলো, যেমন আমরা আগে একটা মোটর আমরা রাখতাম, বাইরে রাখতাম, সেই ক্ষেত্রে দেখা গেছে যে ভুসিগুলা যেগুলো বের হয়, এই দিক দিয়ে তো ভুসি বের হয়, এই ভুসি বের হওয়ার কারণে ওই মোটরগুলোর মধ্যে ওই মোটরের ভিতরে ঢুকে যেত।
জি জি, আগে এরকম পজিশন।
এই আগের এই মডেলটা ছিল, যে এই মডেলটা ছিল যে আমরা এটা ঢাইকা দেওয়ার পরেও এটার মধ্যে ভুসি যেত।
জি জি,
আর এখন দেখেন আমাদের কিন্তু এটা আউট মোটর কিন্তু একদম পুরো শেপের ভিতরে নিয়ে আসছি আমরা,
ও that's so nice, update হয়েছে বেশ।
মানে আপডেট ডে বাই ডে। আমরা তো বলি যে সোহেল কাটার মানে আপডেটের একটা স্থান, যে জায়গায় প্রত্যেকটা জিনিসের মধ্যে আমরা আপডেট করতেছি, যে আপডেট করতেছি।
জি জি, আলহামদুলিল্লাহ।
আমরা আগে যেমন দিতাম আপনার গিয়ার বক্স দিতাম, ফার্স্টে আমরা গিয়ার বক্স দিছি, গিয়ার বক্স সবসময় পাওয়া যায় না এবং দেখা গেছে যে এটা না পাওয়ার কারণে এখন আমরা এমন কিছু দিছি যেটার মধ্যে সাউন্ড প্রুফও হবে, আবার ধরেন একদম ক্যাটাগরিগুলো সুন্দর হবে।
জি জি, সুন্দর হবে।
এবং আগে যেমন একটু বাড়তি হয়তো, এখন আমরা একটু স্মুথ করে আনছি।
জি
আমরা চাচ্ছি যে ডে বাই ডে অনেকগুলো জিনিসের ক্যাটাগরিকে সমন্বয় করে যাতে আমরা একটা ভালো কিছু মেসেজ দিতে পারি কাস্টমারকে, এটা নিয়েই আমরা ভাবতেছি সবসময়।
আলহামদুলিল্লাহ। ওকে, মেশিনগুলো যাচ্ছে কোথায়?
এটা যাবে হলো আপনার মানিকগঞ্জ।
মানিকগঞ্জে।
জি, ভাই আছে আমাদের সাথে।
কে নিচ্ছেন? জি, তাহলে ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
ভাইজান ভালো আছেন?
আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। মানিকগঞ্জ থেকে এসেছেন?
মানিকগঞ্জ থেকে এসেছি ভাই।
আলহামদুলিল্লাহ। ভাইয়ের বাড়িও কিন্তু মানিকগঞ্জ, আমার বাড়ি রাজবাড়ি। তো যাই হোক, আপনি ভাইয়ের সাথে আপনার মানে পরিচয়টা হলো কিভাবে?
ভাইয়ের সাথে পরিচয় আমরা আজ থেকে আরও 6 বছর আগে থেকে পরিচয়।
আলহামদুলিল্লাহ।
6 আগে থেকে পরিচয়, তখন ছোটোখাটো দোকান ছিল, ছোটোখাটো কাজ করতাম, ছোটোখাটো মেশিনপত্র বা ফলটা যা লাগতো সবাই ভাইয়ের কাছ থেকে নিতাম, তো ভালো সার্ভিস পাইছি।
জি জি জি,
তখন আল্লাহ আমার তৌফিক দান করছে এখন আমার বড় মেশিন কেনার জন্য। তো আমি ভাইয়ের কাছে আসছি ফার্স্ট।
আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা
ভাইরা বলছে যে ভাই ভালো আপনি সেভাবে আমার করে দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি কিছুই বুঝি না, কিছুই জানি না। তো আমি জানি কেউ বোঝে না হতে পারে যে জিনিসটা ঠকাইছে বা জিনিসটা এরকম না দিলে এরকম হলে ভালো হতো, এটা কেউ না করতে পারে।
আচ্ছা, জি।
তো ভাইয়ের প্রতি আমার রাস্তা 100% বিশ্বাস আছে যে আমাকে দুই নামাজ জিনিস দেবে না।
আর আপনি তো 6 বছর ধরে যেহেতু ভাইকে চিনেন, যে ভাইয়ের সাথে বিজনেস রিলেটেড সম্পর্ক আপনার, মানে মানে সব মিলায় কোনো ধরনের কোনো হ্যাসেল আছে কিনা, যে এই যে মেশিনগুলো অর্ডার দিলেন, রিসিভ করা, আসে মানে শোনা একভাবে হয়তো চিন্তা করলেন, এসে দেখলেন, মানে আপনার মন কি বলতেছে যে?
ভাই চিনি, হ্যাঁ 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 হ্যাঁ, সব কিছুই আমার শেয়ার করে ভাই, আমার অনেক উপদেশ দেয় আমার ভাই। না না না, আমার যেভাবে কথা ছিল একদম সেভাবেই আছে।
আলহামদুলিল্লাহ, মানে আপনি খুশি তো?
আমি অনেক খুশি ভাই।
আপনার দোকানটা কোথায় আমরা একটু জেনে।
আমার দোকান হলো ধরো মানিকগঞ্জ সাটুরিয়া দরে গ্রাম বাজারে, স্টানের পূর্ব পাশে।
জি, ওকে। তো ভিউয়ার্স, যারা মানিকগঞ্জের বা আশেপাশের জেলার ফার্নিচারের তৈরি মেশিন কিনবেন, আপনাদের যদি সুযোগ থাকে অবশ্যই ভাইয়ের দোকানে গিয়ে এই মেশিনগুলো ইনশাল্লাহ আগামীকাল থেকে গেলেই পারেই দেখতে পারবেন আপনারা ইনশাল্লাহ।
দেখতে পারবে।
তো ভাই আপনার জন্য দোয়া থাকবে, আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ ভাই।
অসংখ্য ধন্যবাদ। তো সুমন ভাই, আমরা ভাইয়ের মতামত শুনলাম, ভাই আলহামদুলিল্লাহ স্যাটিসফাইড।
হ্যাঁ,
তো আসলে আপনি খুব ভালো ভালো মেশিন দিচ্ছেন, আমরা খুব খুশি।
এরপরে আমরা ভাইয়ের আর একটা জিনিস হলো যে ডেট, আমরা সবসময় বলি যে ডেটটা আমরা যেটা দিয়ে থাকি, বাইরে কিন্তু আমরা ডেটের আগেই মালটা আমরা দেওয়া
মালটা দিয়ে দিচ্ছে,
ও আচ্ছা আচ্ছা,
সক্ষম হয়েছি। যে ডেট 15 দিন আমাদের
15 দিন আগে মালটা আর 15 দিন আছে ডেটে,
ও 15 দিন আগে দিচ্ছে,
সময় ছিল,
15 দিন আগে দিচ্ছে আমাকে।
বাবা।
তো 15 দিন আগে আমরা মালটা ডেলিভারি দিতে পারতেছি।
এখন তো সবচেয়ে বড় প্রবলেম আমরা অনলাইনে যেটা পাই সেটা হচ্ছে যে অনলাইনে মানুষ ডেট কেউ কথা রাখতে পারে না, মানে যেই ডেট দেয় তার সাথে এক মাস ঘুরায়। আপনি 15 দিন আগে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কথা হইতেছিল যে কাস্টমারকে যদি আমি একদিন আগে দিতে পারি, তো উনি একদিন আগেই ওই মেশিনটা নিয়ে সেট আপ করে উনি একদিন আগে অগ্রসর হয়ে গেল।
জি জি
এবং কি আমরা চেষ্টা করি যাতে ওই জিনিসটাকে রাখতে, যাতে কারোর সাথে ওই কথার জবান জুট না হয়ে যায়।
জি
এরপরে অনেক কিছুর সিস্টেমে পড়ে যাওয়া লাগে, অনেক একটা বিষয় থাকে।
জি সেটা
তো আমাদের এই মানিকগঞ্জে প্রায় 2টা 3টা মেশিন গেছে, এর মধ্যে ভাইও নিল।
জি আলহামদুলিল্লাহ।
তো আমরা সবসময় চাই যে ভাই যাতে এমন কিছু আমাদেরকে না ধরুক, যে যাতে এই সম্পর্কটা, যে 6 বছরের যে সম্পর্কটা যাতে অল্পতেই আবার ধ্বংস না হয়ে যায়।
জি রাইট, না কারণ আল্লাহ, রাইট রাইট আলহামদুলিল্লাহ।
6 বছরেরটা জানি 60 বছর পর্যন্ত হয়, 6 বছরটা 60 বছর পর্যন্ত হয়, যতদিন ইয়ে আছে যাতে সম্পর্ক ভালো থাকে।
কারণ
তা আমরা এটাও চাই।
হ্যাঁ, কারণ আল্লাহ যদি আমার হায়াতে বাঁচিয়ে রাখে এবং ফিউচারে তো হয়তো বা এই মেশিনগুলো অনেক আপডেট হবে, আমরা হয়তো এখন কল্পনাই করতে পারতেছি না, যে যাতে করে এমন মেশিন একজনকে দিতে হবে যাতে 6 বছর পরে ভাইয়েরও ব্যবসা আরও বড় হয়, ভাইও 5 লাখ টাকা একটা মেশিন কেনার ক্ষমতা রাখে এবং আপনিও 5 লাখ টাকার একটা মেশিন বিক্রি করেন।
হ্যাঁ ইনশাল্লাহ। আপডেট তো ডে বাই আমরা প্রথম প্রাথমিক পর্যায়ের যেটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের পক্ষ থেকে অবশ্যই এই দোয়া থাকবে যে সবাই একসাথে এগিয়ে যেতে হবে।
জি অবশ্যই অবশ্যই অবশ্যই।
ভাই আবার আসার ঠিকানাটা একটু জেনে নেই।
আমাদের এখানে আসার ঠিকানা ঢাকা উত্তরা আবদুল্লাপুর উত্তরখান মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের সাথে।
ওকে, আর আপনারা রানিং যেসব মেশিন আছে আমরা যদি এক নজর একটু বলে দিই, মোল্ডার মেশিন পাওয়া যাচ্ছে, মিনি সমিল পাওয়া যাচ্ছে, এটা thicknesser planer machine, moulder cutter, বিভিন্ন কাটারগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা মোল্ডার আছে, এরপরে আপনার মিনি সমিল আছে, planer thicknessor planer machine আছে, মোল্ডারের কাটার আছে, রাউটারের কাটার সহ আছে।
জি,
এরপর আমার ভাইরাল মেশিন হলো 7 in 1, এটা আছে।
7 in 1 আছে, টলি সার্কুলার আছে, মোল্ডারের বিভিন্ন ধরনের।
হ্যাঁ 7 in 1 আছে, টলি সার্কুলার আছে। এরপরে আপনার এই মোল্ডারের যত রকমের কাজ, মানে যত রকমের কাজ আছে সবগুলোই এটার মধ্যে আছে আমাদের এখানে।
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো আমরা আসার ঠিকানাটা আরেকবার একটু শুনে নিই, সংক্ষেপে বলে দেন।
হ্যাঁ, আমাদের আসার ঠিকানা ঢাকা উত্তরা আবদুল্লাপুর উত্তরখান মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের সাথেই।
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আপনারা যারা ফার্নিচার ব্যবসা করছেন বা ইন ফিউচারে করবেন, প্ল্যান করছেন, তারা অবশ্যই অবশ্যই সুমন ভাইয়ের নাম্বারটা সেভ করে রাখবেন। সদা হাস্যোজ্জ্বল একজন খুব ভালো মনের মানুষ, আলহামদুলিল্লাহ। তো আমি অনেকগুলো ভিডিও করছি, এখন মূলত আমরা রিভিউ রিলেটেড ভিডিও করছি যে এই যে কাস্টমাররা অনলাইন থেকে বা অফলাইন থেকে যেভাবেই হোক অর্ডার দিচ্ছে, তারা কি পাচ্ছে, কেমন পাচ্ছে। আপনারাও আসবেন ইনশাল্লাহ, আপনারা অর্ডার দিবেন, আপনাদের ভিডিও করবো আমরা এবং ভালো প্রোডাক্ট ইনশাল্লাহ পাবেন। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে একটু জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।